আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেজে নতুন গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। গল্প শুরু করা যাক। গ্রামের এক কোণে পাহাড় আর জঙ্গলের মাঝে বাস করত সোহান। সে ছিল একজন শিকারী, কিন্তু তার শিকারের চেয়ে বেশি ভালো লাগত প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। একদিন বনে শিকার করতে গিয়ে সোহান গভীর ঝোপের মধ্যে অদ্ভুত এক ঝর্ণা দেখতে পেল। ঝর্ণার চারপাশে সোনালি আলো ছড়িয়ে পড়ছিল। ঝর্ণার ধারে দাঁড়িয়েছিল অপূর্ব সুন্দরী এক মেয়ে। তার সাদা রেশমি পোশাক বাতাসে উড়ছিল, আর চোখে ছিল এক ধরনের মায়াবী টান। সোহান এক মুহূর্তের জন্য ভুলে গেল সে কোথায়। মেয়েটি তার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। সোহান এগিয়ে গিয়ে বলল, তুমি কে? এখানে কি করছো? মেয়েটি বলল, আমার নাম লিনা। আমি এই বনের অভিভাবক। তোমার বাঁশির সুর আমাকে এখানে টেনেছে। লিনার গলায় এমন সুর ছিল যা সোহান আগে কখনো শোনেনি। কয়েকদিনের মধ্যেই সোহান লিনার প্রেমে পড়ে গেল। সে লিনাকে বিয়ের প্রস্তাব দিল। লিনা রাজি হল, তবে বলল, আমি তোমার সঙ্গে থাকতে পারি, তবে তোমাকে একটি শর্ত মানতে হবে। আমার একটি গোপন দোলনা আছে, সেটি তুমি কখনো দেখতে পারবে না। যদি দেখার চেষ্টা করো, আমাদের সম্পর্ক শেষ হয়ে যাবে। সোহান শর্ত মেনে নিল। লিনা আর সোহানের দিনগুলো স্বপ্নের মতো কাটতে লাগল। লিনা শুধু বাড়ির ভেতরে থাকত, আর তার সৌন্দর্য বাড়িতে যেন মায়াবী পরিবেশ তৈরি করেছিল। তবে সোহানের মনে কৌতূহল জেগে উঠল, দোলনায় এমন কি থাকতে পারে যে লিনা আমাকে তা দেখতে বারণ করেছে? একদিন সোহান লিনাকে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে পুরোপুরি বিশ্বাস করো? লিনা মিষ্টি হেসে বলল, তোমার প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, তবে কিছু জিনিস গোপন থাকাই ভালো। সোহানের মনে সন্দেহ আরও বাড়ল। একদিন লিনা বাড়ির বাইরে গেলে সোহান সুযোগ পেল। সে বাড়ির সব দরজা খুলে খুঁজতে লাগল সেই গোপন দোলনা। অনেক খুঁজে এক পুরনো কক্ষের দরজা পেল, যা সবসময় বন্ধ থাকত। দরজাটা খোলার পর সোহান দেখল, ঘরের ভেতরে একটি সোনালি রঙের দোলনা। দোলনার উপর ছিল অদ্ভুত এক শিশু, কিন্তু শিশুটির মুখ বিকৃত, তার চোখ গা লাল আর মুখে শয়তানি হাসি। শিশুটির শরীর থেকে এক ধরনের কালো ধোঁয়া বের হচ্ছিল। সোহান ভয়ে পিছিয়ে আসতে চাইল, কিন্তু শিশুটি হঠাৎ তার দিকে তাকাল, আর তখনই কানে এল লিনার গর্জন। লিনা ঘরে ঢুকল। তার চোখ জবলজবল করছে। সে ধীরে ধীরে তার আসল রূপ ধারণ করল। তার শরীর থেকে সাদা পালক বের হল, পাখা মেলে দিল, আর তার চেহারা বিকৃত হয়ে গেল। তুমি প্রতিশ্রুতি ভেঙেছ, লিনা চিৎকার করল। তুমি দোলনার রহস্য জানার চেষ্টা করেছ। এখন আমাকে চলে যেতে হবে, কিন্তু আমি তোমার শান্তি কেড়ে নেব। সোহান ভয় পেয়ে দৌড়ে বাইরে চলে এলো, কিন্তু লিনার কণ্ঠ তার কানে বাজতে লাগল, তোমার সাহস আমাকে প্রতারিত করার? তুমি কখনো মুক্তি পাবে না। আমি তোমার ছায়া হয়ে তোমার পিছু নেব। সোহান বাড়িতে ফিরে আসলেও তার জীবনে আর শান্তি ছিল না। প্রতিদিন রাতে সে অনুভব করত সেই দোলনার মৃদু শব্দ আর লিনার হাসি।
গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ল এই কাহিনী। লোকেরা বলে, গভীর রাতে সোহানের পুরনো বাড়ির সামনে গেলে এখনও দোলনার আওয়াজ শোনা যায়। আর কেউ কেউ দেখেছে সাদা পোশাকের এক মেয়েকে জঙ্গলের ধারে দাঁড়িয়ে, চাঁদের আলোয় তার চোখ জ্বলজ্বল করছে। বিশ্বাসভঙ্গ আর অযথা কৌতূহল কখনো ভালো ফল দেয় না।